আমরা দাবি করব দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে যাতে বাংলাদেশে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং জনগণের সরকার গঠিত হয় এবং রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা ইতিমধ্যেই বিএনপি উপস্থাপন করেছে জাতির সামনে, যেখানে একজন শিশু থেকে বৃদ্ধ, কৃষক থেকে রাষ্ট্রপতি, ছাত্র, যুবক, তরুণ, কৃষক, কর্মজীবী, বেকার, মুসলিম, অমুসলিম, বাঙালি, অবাঙালি, প্রত্যেকের অধিকারের কথা সেখানে প্রস্তাব করা হয়েছে। আগামী দিনে রাষ্ট্রসেবা কি করে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায় তার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নিরন্তর প্রাণান্তকর দৃঢ় নীরব সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। আগামী দিনে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে, জনগণের সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপদান করতে চাই। সর্বশেষ একটি কথা বলতে চাই, বাংলাদেশে যাতে একটি সরকার প্রতিষ্ঠিত হয়, যে সরকারের কাছে সরকারি দল যেভাবে নিরাপদ থাকবে, সরকারি দলের বাইরে বাংলাদেশের প্রতিটি নাগরিক ততটুকুই নিরাপদ থাকবে ইনশাআল্লাহ।
পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের চিত্র যা হওয়া উচিত ছিল তার একদম সম্পূর্ণ বিপরীত চিত্র। বাংলাদেশে ইতিপূর্বে কখনোই যেটা হয় নাই যে মব, এই যে মব কালচারটা চালু হয়েছে, এটা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে চালু হয়েছে। হঠাৎ করে দলবদ্ধ হয়ে কাউকে কাউকে মিথ্যা মিথ্যা কোনো ঘটনা দিয়ে আক্রমণ করে দলবদ্ধভাবে সংগঠিত যেই অকারেন্সগুলো হচ্ছে, এটা বাংলাদেশে ইতিপূর্বে ছিল না। অন্তর্বর্তী সরকার আজকে তাদের নির্লিপ্ততায়, প্রশাসনিক উদাসীনতা বলেন, শৈথিল্যতা বলেন, এর মাধ্যমে বাংলাদেশ আজ অবাধ খুনি চক্রের অভয়ারণ্যে পরিণত হয়েছে, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এতে উদ্বিগ্ন। যুবদলের কেন্দ্রীয় নেতা এবং আপনারা যারা যুবদলকে কাঠামোগত দিক দিয়ে আপনারা আপনাদের দায়িত্বের জায়গা থেকে জেলা এবং মহানগরীতে সুসংগঠিত করে নেতৃত্ব দিচ্ছেন, তারা আমরা প্রত্যেকেই কিন্তু আজকে উদ্বিগ্ন। আমাদেরকে চোখ কান খোলা রেখে রাজনীতি করতে হবে। কেউ কেউ চাচ্ছে আমাদেরকে তারা উস্কানি দিচ্ছে যাতে আমরা তাদের উস্কানিতে পা দিই, কিন্তু এই উস্কানিতে পা দেওয়া যাবে না। আমরা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে বাংলাদেশকে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি প্রতিনিয়ত যে বার্তা দিচ্ছেন সেই বার্তা অনুসরণ করেই আমরা বাংলাদেশের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাব সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য। একমাত্র দল বিএনপি, যেই দলের ইতিহাস বাংলাদেশের স্বাধীনতার প্রথম সকাল থেকেই এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঘোষণা দিয়ে উনি কিন্তু ওপারেই ছিলেন না। একমাত্র বাংলাদেশের ভূখণ্ডের মধ্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, উনি যেই সেক্টরের কমান্ডার ছিলেন ওই সেক্টরের অফিস কিন্তু বাংলাদেশের ভূখণ্ডে ছিল। অন্যান্য সেক্টর প্রধানদের অফিস কিন্তু ছিল ইন্ডিয়ার ভূখণ্ডের মধ্যে। অমিত সাহসী একজন যোদ্ধা ছিলেন উনি পাকিস্তান মিলিটারির, যিনি we revolt বলে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। সুতরাং স্বাধীনতার প্রথম সকাল থেকেই এই বিএনপির নাম জড়িয়ে আছে, যেহেতু প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই স্বাধীনতার ঘোষক ছিলেন, যোদ্ধা ছিলেন। আপনারা আরেকটু ভালোভাবে দেখেন, এরশাদ বিরোধী আন্দোলনের দীর্ঘ নয় বছর আপোষহীনভাবে যিনি স্বৈর শাসক এরশাদের বিরুদ্ধে লড়াই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের প্রিয় নেত্রী বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনিশশো ছিয়াশিতে জনগণের সাথে বেইমানি করে দুটো দল কিন্তু একসাথে অধীনে নির্বাচনে গিয়েছিল। তথাকথিত বেইমান, জাতীয় বেইমান আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দল জামাত ইসলামী কিন্তু তখন এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিল। বিএনপির ইতিহাস দেখেন, বিএনপির আপোষহীন যে চরিত্র সেটা কিন্তু এখনো পর্যন্ত বজায় আছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আন্দোলনের মাঠ থেকে কিন্তু কখনোই বিএনপিকে সরিয়ে নিয়ে যান নাই। তথাকথিত রাজনৈতিক দলগুলো ক্ষণে ক্ষণে নেমেছিল, আবার ক্ষণে ক্ষণে উঠে গিয়েছিল। বিএনপি কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এবং অঙ্গ সংগঠন কিন্তু জুলাই আগস্টের পাঁচই আগস্ট পর্যন্ত সর্বশেষ সময় পর্যন্ত কিন্তু আমরা মাঠে ছিলাম। আজকে কিন্তু ঘুরে ঘুরে আসছে, ফেসবুকের কল্যাণে কিন্তু ঘুরে ঘুরে আসছে। ওই যে চব্বিশে আমাদের দেওয়া স্ট্যাটাসগুলো, এটা কিন্তু চেঞ্জ করার কোনো উপায় নাই।
আজকে কিন্তু আপনারা যারা দাবি করছে তারা কিন্তু কারোই কিন্তু ভিডিও নাই, কোনো ছবি নাই। আমাদেরও অনেক কম ছবি আছে, এই কারণে কিন্তু ক্যামেরা নিয়ে অনেক সময় কিন্তু আমরা বের হতে পারি নাই। এমন অবস্থা ছিল, রাস্তায় চেক পয়েন্ট, হামলা, বিভিন্ন কারণে, না হলে আমাদের ফুটেজে বাংলাদেশ এখন সয়লাব হয়ে যেত। তারপরও আমি জানি আমাদের জেলা এবং মহানগর নেতৃবৃন্দ, তৎকালীন সময়ের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ কত সাহস নিয়ে তারা রাজপথে ছিল। আমি কিন্তু আমি এবং সদস্য সম্পাদক ভালোভাবে জানি কিন্তু। সুতরাং এটার বক্তব্য বাড়িয়ে লাভ নেই। আমি শুধু আপনাদেরকে বিশেষ নির্দেশনা যেটা একটু শুনবেন, সেটা প্রয়োগ করতে হবে। এই নির্দেশনাগুলো দেওয়ার জন্য আপনাদের আমরা এখানে ডেকেছি।